মহিলাদেরকে সামনে রেখে রাখলো, পিছনে ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছাত্রদেরকে নিয়ে যে আরজিকর হসপিটালটা ভাঙচুর করলো, এটা কোন আন্দোলন সেটা আমরা বুঝে উঠতে পারলাম না। আমাদের যে তিলোত্তমা যে খুন হয়েছে, সত্যি আমরা দুঃখিত, আমরা লজ্জিত, আমরা ওর জন্য প্রতিবাদ সভা করছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন শুনতে পেল এরকম একটা ঘটনা আরজি করে
কথার মারপ্যাচে পড়ে নিজেদের যে সুন্দর সম্পর্কটা আছে সেটাকে নষ্ট না করে ফেলি, এটুকুই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এটুকুই আমি আল্লাহর কাছে প্রার্থনা করব যে আমরা সবাই হিন্দু, শিখ, ইসাই, মুসলমান, বৌদ্ধ, জৈন, আরও আমাদের ভারতবর্ষে জনজাতিদের ধর্মের ঠাকুর আছে বা ধর্মের ভক্তরা আছে, তারা সবাই মিলে যেন ভারতবর্ষে এই পবিত্র ভূমিতে।
ধন্যবাদ আফরোজ আলমকে। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বালি বিধানসভার সকলের প্রিয় বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি মহাশয়। আমরা ওনাকে অভিনন্দন জানাই। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য আইএনটিটি
করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যখন বঙ্গভঙ্গের বিরুদ্ধে তিনি রাখি বেঁধেছিলেন রাস্তায় নেমে। আজ সেই একই প্রসঙ্গ আবার উঠে আসছে। এই রাখি আজকের দিনে সেটা ভীষণ প্রাসঙ্গিক হয়ে উঠছে, কারণ কিছু দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ আবার বাংলাটাকে ভাগ করতে চাইছে। তাই আসুন, সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা বাংলাকে ভালোবাসেন, বাঙালিকে ভালোবাসেন, আসুন আজকের এই রাখি বন্ধনের দিনে শপথ নেই যে আমরা সেই বঙ্গভঙ্গের চক্রান্তকে আমরা রুখে দেব এবং তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব সর্বস্তরের মানুষ মিলে। এই রাখি শুধু সুতোর বন্ধন নয়, এইটা সৌহার্দ্যের বন্ধন, সম্প্রীতির বন্ধন।
এবং এই বাংলাকে বেঁধে রাখার বন্ধন, যেভাবে বঙ্গভঙ্গের চক্রান্ত এখন হচ্ছে, যেভাবে বিজেপি দলটি বঙ্গভঙ্গের চক্রান্ত করছেন এবং তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে যেভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে, সেই লড়াইয়ে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক আমরা আজকে শপথ নিলাম, যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ যেভাবে এই রাখি বেঁধেছিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রতীক হিসেবে, আমরাও আজকের এই রাখির দিনে আজকে মঞ্চ থেকে সেই শপথ নিলাম যে বঙ্গভঙ্গের এই দুষ্ট চক্রান্ত আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলমান ভাই বোন সবাই মিলে একসঙ্গে শান্তিতেই বাংলায় বসবাস করব।